নমস্কার, আমি শিউলি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার, সকাল এখন 9টা বাজে। মেঘলা মেঘলা আকাশ, মানে রোদ যখন বেরাচ্ছে প্রচণ্ড রোদ বেরাচ্ছে, আর যখন মেঘ ধরছে তখন ভালো রকম মেঘ ধরে হাওয়া দিচ্ছে, এরকম মেঘলা মেঘলা আকাশ। মাও একদিকে বলছে খিচুড়ি করে ফেলো, আমারও একটু ইচ্ছে যাচ্ছে, অনেকদিনও বা হয়নি, কিন্তু এদিকে গরমটাও খুব ভালো আছে। দেখছেন কেমন মেঘটা ধরে হাওয়াটা দিচ্ছে, ভালো রকম মেঘটা ধরেছে, কিন্তু সকাল থেকে বৃষ্টি হয়নি। মাঝে মাঝে কটকটা রোদ, মাঝে মাঝে বৃষ্টি। চলুন খিচুড়ি যখন বলেছে চাপিয়ে দিই খিচুড়ি। আর এদিকে দেখুন কফিও ভাজা হয়ে গেছে, বাবা মুড়ি আনতে গিয়ে কফিটা নিয়ে এসেছিলো। আর সোয়াবিনগুলোকে আমি ভিজিয়ে একটু ছিঁড়ে নিয়েছিলাম, কারণ গোটা গোটা সোয়াবিন আমার ভালো লাগে না দেখতে, যেন বড় বড় লাগে, সেই জন্য একটু ভিজানোর পর ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তাকে একটু কড়াতে নেড়ে চেড়ে নিচ্ছি তেল দিয়ে। কফিটা ভাজা হয়েছিল তার তেলেই নেড়ে নিচ্ছি। আর এদিকে চালটা মা ধুয়ে রেখে দিয়েছিল, আমি বলেছি চালটা মা বের করে দিয়েছে। আর এই যে কয়েকটা আলু দেবো আর কি, আলু তো খাবেন না কেউ। আর এদিকে দেখুন সমস্ত কিছু ভাজাভুজি হয়ে যাওয়ার পর চালটা ফুটতে দিয়েছি, চাল আর ডাল একসাথেই দিয়ে দিয়েছি। এই দেখুন আমার সমস্ত ভাজাভুজি কমপ্লিট, বেশি কিছু দেইনি, দিদি দাদা তো নেই, আর আমি মা বাবা, তবু ভালোই হয়ে গেছে। দেখুন হাঁড়ির মুখ অবধি উঠে চলে আসছে, পুরো একবার ভর্তি ভর্তি হয়েছে। মা কলাইটা আজকে প্রচণ্ড দিয়ে দিয়েছে, ঘরের কলাই। আর এই কড়াইতে আমি মশলাটা চাপা দিয়ে করে চাপা দিয়েছিলাম আর কি, মশলাটা একটুখানি দেবো, কারণ গরমটাও তো অত্যাধিকই আছে, বেশি মশলা দিয়ে খাবো না, শরীরটাও তো বাঁচাতে হবে, মুখে স্বাদ হলে কী হবে, শরীরটাকে তো দেখতে হবে। দেখুন সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি, মানে সয়াবিন, ফুলকপি, আলু সমস্ত দিয়ে দিয়েছি। এবারে যে কাজটি করব, এই মশলাটা দিতে হবে। খুব বেশি মশলা করিনি আমি, অল্প করেই করেছি। আর দেখতেই পাচ্ছেন খুব বেশি তেলও নেই, কারণ তেলটাও এখন একটু কম খাচ্ছি আর কি, শরীরটা বাঁচানোর জন্য। নাহলে আমি একসময় প্রচুর, মানে আমার আলু ভাজাতেও যে তেল, লুচিতেও সেই তেল যেন মনে হবে, তেলই খেতাম। বিয়ের আগে আমার বাবা টিনকে টিন তেল আনতো, আমি একটু ভাজাভুজিটা বেশি পছন্দ করতাম। আর শ্বশুরবাড়ি এসে তেলটা কম খাচ্ছি, কারণ একটা শারীরিক দিক থেকে সমস্যা চলে আসলে অনেক কিছুই সমস্যা তো, বাড়ির বউ তো, সেই জন্য মশলাটা খুবই অল্প দিয়েছি। বাবাও বলেছে মশলাটা অল্প দেবে, কারণ বাবার তো আবার জ্বর হয়েছে না, মানে আমার শ্বশুর মশাইয়ের কদিন ধরে জ্বর জ্বর লাগছে বললো, সেই জন্য অল্প করেই দিয়েছি। আর দেখুন না হাঁড়ি ভর্তি হয়ে গেছে। মাকে বললাম কম করে চাল দিতে, মা চালটা কম দিয়েছে, কলাইটা প্রচুর দিয়ে দিয়েছে, বাড়ির ভোগ কলাই ছিল সেই জন্য দিয়ে দিয়েছে। বাড়ির জিনিস তো অঢেল, সেই জন্যই আর কি বেশি দিয়ে দিয়েছে। চালটাও বাড়িরই, কিন্তু চালটা আমি কমিয়ে রেখেছিলাম বলে আর কলাইটা আমি আর দেখিনি, মা তা ধুয়ে রেডি করে দিয়েছে, আর দেখিনি বলে কলাইটা প্রচুর পরিমাণ হয়ে গেছে।
কি করব, খিচুড়ির সাথে তো কিছু তো একটা ভাজা দিতে হবে। বেগুন ভাজা করেছি, বেগুন ভাজায় কি আর বাবাদের চলে? আমি না হয় নিরামিষ খাই, আমার জন্য হয়ে গেল, সেই জন্য বাবা মায়ের জন্য ডিমটা ভাজছি। আর এইদিকে দেখুন খিচুড়িটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। খিচুড়িটা প্রচণ্ড শক্ত হয়ে গেছে, মানে টাইট হয়ে গেছে, কারণ জল কম হয়ে গেছে, হাঁড়ির মুখ অবধি তো হয়ে গেছে। জলটা কম হয়ে যেতে তার প্রচণ্ড কলাইয়ের জন্য বেশি বেশি করে ও ধোঁয়াটা উঠছে, দেখলেন? মারাত্মক ধোঁয়া, আমার তো এখনই লোভ লাগছে যেন। আর এই যে বাটিতে ভাজতে দিয়েছিলাম। আর এই যে দেখুন না, বাবা কাঁঠাল পেরেছে, কারণ বিপত্তারিণীর বার আছে, আর আমাদের বাড়ি থেকে ব্রাহ্মণদেরকে কাঁঠাল দেওয়া হয়, সেটাই প্রসাদে আসে। এই যে দেখুন কোথায় এটা পোকা কামড়ে খেয়ে নিয়েছে, সেখান থেকে কাঁঠাল ভেদ করে তার গাছ বেরোচ্ছে। এটা গাছেই হয়েছিল, গাছ বেরোচ্ছে। এই যে কাটিং শুটিংটা দেখছেন, কাঁঠালেরও কাটিং শুটিং দেখুন যেন লাভ লাভ। এই যে একটা আছে মাঝারি, দেখতে পাচ্ছেন? ইও কিছুটা পোকাই খেয়ে নিয়েছে, এটারও পোকা দেখুন এই পাশটা। যা হোক যা পারে হোক, একটা দিতে হবে ব্রাহ্মণকে, যে কোনো একটা দিলেই হবে। আর এই যে একটা বিরাট বড়, এটাও পোকা, এটা বাবা কেটেছে। এই দেখুন না, অনেক বড়, নাড়তে পারছি না, দেখছেন? এটা ব্রাহ্মণদেরকে দিতে হবে, যেহেতু বিপত্তারিণীর বার আছে, আমার শাশুড়ি মা করে, সেহেতু এটা করতেই হবে। এই যে দেখুন খিচুড়ি খেলাম করলাম, ততক্ষণ কোনো বৃষ্টির আভা নেই। বৃষ্টির জন্য অপেক্ষাও পর্যন্ত করলাম, কিন্তু মেঘ উঠছে, ঝড় উঠছে, আবার রোদ উঠছে, মেঘ উঠছে, ঝড় উঠছে, আবার রোদ উঠছে, এই করে করে চললো। তারপরে দুপুরবেলা 2:30 দিক করে দেখুন বৃষ্টি শুরু, দেখতে পাচ্ছেন? বেশিও হয়নি, ঝিরঝির করে কিছুটা হয়েছে, তারই দেখুন না পাতাগুলো ভিজে ঠস ঠস পড়ছে। বেশি বৃষ্টি হয়নি, মোটামুটি আকারে হচ্ছে। এই দেখুন না, খুব বেশি বৃষ্টি হয়নি। চলুন আর কি করব, খিচুড়ির সময় তো আর হলো না, যা হোক শেষে অন্তত দেখতে পেলাম একটা হচ্ছে বৃষ্টি। আর এই যে নিচে দেখুন, নিচেটা একটু ভিজে গেছে, আর ওই যে দূরে কাঁঠালটা রয়েছে, এই দেখুন না। যা হোক যা, চলুন আজ এত পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হলো কমেন্টে জানাবেন। নমস্কার।